দেশে কখন দেশের প্রধান জাতীয় ঐক্যের ডাক দেন? যখন দেশে জাতীয় একটা সংকট দেখা দেয়, তখন জাতীয় ঐক্যের প্রয়োজন হয়, তখন দেশের প্রধান সেটি করেন। আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং শুরুতেই একটা বড় ধাক্কা খেয়েছে এখানে, সেটি কয়েকটি রকমভাবে। প্রথমত যেটি বলবো যে তিনি কাদের সঙ্গে বসেছেন? তিনি প্রথম দিন বসেছেন ছাত্র প্রতিনিধিদের সঙ্গে, দ্বিতীয় দিন তিনি বসেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং সর্বশেষ তৃতীয় দিন তিনি বিভিন্ন ধর্মীয়, বিভিন্ন ধর্মের প্রতিনিধিদের সঙ্গে তিনি বসেছেন। প্রথম দিন তিনি বসেছেন ছাত্র প্রতিনিধিদের সঙ্গে। তাহলে কারা ছিল সেই ছাত্র প্রতিনিধিরা? সেখানে কি Bangladesh এর সমস্ত রাজনৈতিক দলের যে ছাত্র শাখা আছে বা যারা ছাত্র রাজনীতি করে, সব দল থেকে কি প্রতিনিধিরা গেছে বা তাদের কি ডাকা হয়েছে? ছাত্রলীগকে তারা ডাকবে না সেটা আমরা নিশ্চিত, কিন্তু তারপরে BNP র অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল বলে যে একটি সংগঠন আছে, তাদেরকে কি ডেকেছে? তাদেরকে তো ডাকিনি। এই মুহূর্তে ছাত্রলীগের অবর্তমানে সবচেয়ে বড় ছাত্র সংগঠন তো ছাত্রদল, এটি তো বলার অপেক্ষা রাখে না। সেখানে তাদেরকে কিন্তু ডাকা হয়নি। ডেকেছে কাদেরকে? যারা সমন্বয়ক ছিল সে সমস্ত সমন্বয়ক এবং সমন্বয়কদের ভেতর থেকে যে একটি দল করা হয়েছে জাতীয় নাগরিক কমিটি, সেটিও কিন্তু আসলে সমন্বয়কদেরই। তো জাতীয় নাগরিক কমিটির যে ছাত্র প্রতিনিধিরা আছে আর ছাত্র সমন্বয়কদের, Dr Yunus কি এখনো ভাবছেন যে এই ছাত্র সমন্বয়করাই Bangladesh এর সমস্ত ছাত্রদের প্রতিনিধিত্ব করছে, বা তাদের ডাকে যেমন আগে মানুষ গিয়েছিল, এখন একটা ডাক দিলে লক্ষ লক্ষ লোক দৌড়ে যাবে, সেটি কি তিনি ভাবছেন? তিনি বা যারা ডেকেছেন তারা আসলে বুঝতে পারেনি যে এই সমন্বয়করা তাদের আলাদা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম এখনো পর্যন্ত নেই, তারা করার চেষ্টা করছে, যদিও সেই যে চেষ্টাটি করছে সেই চেষ্টাটিও একেবারে সরাসরি সরকারের ছত্রছায়ায়। তো সরকারের ছত্রছায়ায় তারা একটি রাজনৈতিক দল করার চেষ্টা করছে, কিন্তু এখনো তো করতে পারেনি। যখন করবে তখন আমরা বুঝতে পারবো যে তাদের কি অবস্থা। তাহলে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বসা মানে হচ্ছে কয়েকজন ছাত্র সমন্বয়কদের সাথে তিনি বসলেন।
প্রথম দিন গেল। দ্বিতীয় দিন আমরা দেখলাম BNP সহ সমস্ত বলবো না, অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বসেছেন। সেখানে কিন্তু Awami League ছিল না। আমরা জানি যে Awami লীগকে ডাকবে না। সেখানে 14 দল ছিল না, আমরা জানি যে তাদেরকেও ডাকবে না, এমনকি জাতীয় পার্টিকেও ডাকবে না। তাহলে তো আর এখানেও তো আমি বলবো যে জাতীয় ঐক্য হলো না। বড় একটি রাজনৈতিক দলকে বাদ দিয়ে, যদিও তারা এখন নেই, গত একটা কথা আমি বারবার বলেছি, আমার এর আগের ভিডিওতে আমি বলেছি যে Awami League এর যারা দুর্নীতি করেছে তাদেরকে বাদ দিয়ে Awami League এর ভেতরে তো অনেকেই আছেন ভালো, যারা পরিষ্কার রাজনীতি করে। সেই কথাটি আমি না, এই কথাটি তো অ্যাটর্নি জেনারেল বলেছেন, আসিফ নজরুল বলেছেন, আরও অনেকেই বলেছেন। তাহলে তারাও নেই, জাতীয় পার্টি নেই, 14 দল নেই, আমরা জানি তারা থাকবে না। তাহলে তো এটিও জাতীয় ঐক্য হলো না। এরপরে যদি আসি আমরা ধর্মগুরুদের নিয়ে বা বিভিন্ন ধর্মের প্রতিনিধিদের নিয়ে তিনি শেষের দিন বসেছেন, সেখানে কি সবাই ছিল? সেখানে কি এই যে চিন্ময় কৃষ্ণ দাস, তিনি যে একটি ঐক্য করেছিলেন, তাদের কোনো প্রতিনিধি ছিল? তাদের কিন্তু কোনো প্রতিনিধি ছিল না। আমরা কিন্তু দেখেছি যে সম্ভবত নামটি ছিল হিন্দু জাগরণী, এই ধরনের একটা নাম, নামটা ঠিক আমি এই মুহূর্তে মনে আসছে না। তাদের যে বড় বড় দুটো সমাবেশ, লক্ষ লক্ষ লোক হয়েছিল সেই সমাবেশে, তাহলে তাদের সেই প্রতিনিধিও তো সেখানে ছিল না। ধর্মের লোকজন ছিল, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, বিভিন্ন ধর্মের লোকজন ছিল, কিন্তু ওই প্রতিনিধি তো ছিল না, ওই নামের কোনো প্রতিনিধি তো ওখানে ছিল না। যেটি ফরহাদ মজহারও কিন্তু বলেছেন যে তাদেরকে তো আমরা দেখছি না। তাহলে কিভাবে বলি যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, সেটি কি জাতীয় ঐক্য হচ্ছে বা এইভাবে কি জাতীয় ঐক্য হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা তার আশেপাশে যারা আছেন তারা বোধহয় এখনও দেশের বাস্তব চিত্রটা বুঝতে পারছেন না। তারা বোধহয় এটি জানেন না যে ছাত্র সমন্বয়করা সামনে ছিল, কিন্তু তাদের পিছনে অধিকাংশ রাজনৈতিক দলের ছাত্ররাই ছিল। সেই সমস্ত ছাত্ররা কিন্তু, সেই সমস্ত ছাত্রদের যে রাজনৈতিক সংগঠন, ছাত্র রাজনৈতিক সংগঠন, তারা তো সেখানে আমন্ত্রণ পাননি। তাহলে এখনো সেই ধারণা নিয়েই আছেন যে ছাত্র সমন্বয়করাই সবকিছু। এভাবে তো একটি জাতীয় ঐক্য হয় না, হতেও পারে না। ডাক দিয়েছেন একটি বড় সংকটে গেছে, কিন্তু যাদেরকে নিয়েছেন, আর এই ছাত্র সমন্বয়করা তো আপনাদেরই লোক, এবং মানে আপনি বলেছেন যে তাদের দ্বারাই আপনি অ্যাপয়েন্টেড। অতএব এখন একটা মানে ভাববার বিষয় এটা যে জাতীয় ঐক্য হলো নাকি একটা বড় ধাক্কা খেলেন আপনি, এবং এই ধাক্কাটা মানে শুরুতেই জাতীয় ঐক্য করতে গিয়ে যে ধাক্কাটা খেলেন, এ থেকে কি শিক্ষা নেবেন আপনারা জানি না। তবে দেশের যে অবস্থা তাতে করে বারবার আমি আমার প্রতিটা বা অধিকাংশ ভিডিওতে একটা কথাই বলি আমি, সেটি হচ্ছে যে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচন ছাড়া জাতীয় ঐক্য বলেন, এই মুহূর্তে জাতীয় সরকার বলেন, কোনো কিছুতেই কোনো কাজ হবে না। সবাই ভালো থাকবেন।